আল্লাহ তাআলা যা দিতেছে খুশি মনে নিয়ে নাও, নয়তো যখন সে নেওয়া তখন তোমার নিঃশ্বাসটা পর্যন্ত ছাড়বে না।
كل نفس.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই ধরনের যে ইসলামিক স্ট্যাটাস ভিডিও আছে, এগুলো মেকিং করার জন্য সর্বপ্রথম আমাদের একটি লিরিক্স ভিডিও প্রয়োজন হবে, যে লিরিক্সটা আপনি হচ্ছে যে লিরিক্স অনুযায়ী ভিডিওটা এডিটিং করতে যাচ্ছেন। তো এরপর হচ্ছে আমরা ভিডিওটাকে এডিটিং করার জন্য আমরা CapCut অ্যাপসটিকে ওপেন করব এবং এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ফটোস অপশন থেকে আপনি যে কোনো আপনার মতো ফটো সিলেক্ট করতে পারেন, মানে যেটা প্রয়োজন। দেন এখান থেকে আমরা অ্যাড অপশন ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে হচ্ছে আমরা ফরম্যাট সিলেক্ট করব, যে ফরম্যাট অনুযায়ী আমরা ভিডিওটাকে বানাবো। এখান থেকে আমরা হচ্ছে যেটাকে সকলেই চিনি যে টিকটক বা লাইকে যে ফুল স্ক্রিন প্ল্যাটফর্মটা 9:60, এই রেশিওতে আমরা মূলত হচ্ছে ভিডিওটা মেক করবো। এটাকে আমরা ফুল ফ্রেম করবো যতটুকু প্রয়োজন। ভিডিওটা আমাদের লিরিক্স অবধি লং করে নেবে, এটা আমরা পরে অ্যাডজাস্টমেন্ট করতে পারবো। চলে যাবো ভিডিও স্টার্ট পজিশনে, যাওয়ার পর এখান থেকে ওভারলেতে ক্লিক করবো, হচ্ছে অ্যাড ওভারলেতে। এরপর ভিডিও টেক্সট বক্সে দেওয়া একটি PNG file আপনারা এখানে অ্যাড করবেন। ওকে, ফাইলটা এরকম। দেন আপনি আপনার পজিশনে অ্যাডজাস্ট করবেন, যে কোনো পজিশনে এটা দিতে পারেন। তারপর এটাকে আমরা লং করে দেবো, এটা পরে আমরা অ্যাডজাস্ট করবো। তো এখন হচ্ছে আমরা এখানে লিরিক্স ক্লিপ অ্যাড করবো। লিরিক্স ক্লিপ অ্যাড করার জন্য এখান থেকে হচ্ছে আমরা আবার অ্যাড ওভারলেতে ক্লিক করবো, ভিডিওস অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে ব্ল্যাক স্ক্রিনে একটি লিরিক্স ক্লিপ অ্যাড করবো। আপনি চাইলে আপনার মতো যে কোনো লিরিক্স ক্লিপ অ্যাড করে নিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবো। এরপর এটা ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য এখান থেকে আমরা ব্লেন্ড অপশনে ক্লিক করে ফিল্টার অপশনটিকে সিলেক্ট করে দিয়ে টিক অপশনে ক্লিক করবো। যতটুকু প্রয়োজন এটাকে আমরা জুম করে নিব, নেওয়ার পরে এটাকে আমরা এখানে মিডল পজিশনে দিয়ে দেবো। ওকে, এখান থেকে মিডল পজিশন। যদি অ্যাডজাস্ট করতে সমস্যা হয় সেক্ষেত্রে আমরা চলে যাবো রাইট সাইডে, বেসিকে ক্লিক করব এবং স্কেল থেকে ওয়াই অ্যাক্সিসটাকে আমরা আপ ডাউন করে আমরা উপর নিচ করতে পারবো। ওকে, অথবা আমরা চাইলে লেফট রাইটও করতে পারবো। দেন এখান থেকে টিক মার্ক ক্লিক করবো, আপনি চাইলে জুম করে ছোটো বড় করে নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা মূলত ভিডিওটাকে অ্যাডজাস্ট করবো আমাদের ভিডিওর ইন পজিশন এইখানে। ওকে, তো এইখানে আসার পর স্প্লিট করে রাইট সাইডের অংশটুকু আমরা এটাকে ডিলিট করে দিব। আমাদের ভিডিওটার লেন্থ হচ্ছে এতটুকু, এটাকেও সেমভাবে ভিডিওসের ইন পজিশন। ওকে, তো এবার হচ্ছে আমরা এখানে কিছু ইফেক্ট অ্যাপ্লাই করব। এর জন্য ইফেক্ট অপশনে ক্লিক করব, তারপর ভিডিও ইফেক্টে এখান থেকে হচ্ছে আমরা রাইট সাইডে চলে গেলে লেন্স ক্যাটাগরি, সরি নাইট ক্লাব ক্যাটাগরিতে চলে যাব। নাইট ক্লাব ক্যাটাগরিতে যাওয়ার পর এখান থেকে আমরা হোয়াইট ফ্ল্যাশ 2 একটি ইফেক্ট দেখতে পারবো, এটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে অবজেক্টে ক্লিক করে অল ভিডিওসটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করব। ভিডিওর যে ইফেক্ট লেয়ারটাকে ভিডিও ইন পজিশন অবধি নিয়ে যাব। ভিডিও সিস্টেম পজিশন থেকে আবার ভিডিও ইফেক্ট, এবং এখান থেকে হচ্ছে আমরা চলে যাব রাইট সাইডের ক্যাটাগরিগুলোর দিকে। ওকে, এখান থেকে রাইট সাইডে চলে যাব, তারপর টিভি ক্যাটাগরিতে আসবো। আসার পর এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আপনার যেটা পছন্দ সেটা দিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আমরা টিভি লাইনের যে ইফেক্ট আছে এটাকে সিলেক্ট করে টিক অপশনে ক্লিক করবো। ওকে, ইফেক্টে ভিডিও ইন, আপনি চাইলে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, এখানে অ্যাডজাস্ট অপশন আছে, আপনি আপনার মতো করে রেঞ্জ, টেক্সচার এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি জাস্ট কিছু করতেছি না, আমরা যদি ভিডিওটাকে প্লে করি, এখানে থেকে আপনি ভিন্ন ভিন্ন ফটো অ্যাড করতে পারেন বা অন্য বেশি ফটো অ্যাড করতে পারবেন। তো আপনি আপনার মতো করে ফটোস অ্যাড করতে পারবেন, দেন যে কাজগুলো আছে কাস্টমাইজ করে নিতে পারবেন ইফেক্ট। তো এখানে মূলত আমাদের ভিডিওটা কিন্তু আপাতত কমপ্লিট। জাস্ট এক্সপোর্ট করার জন্য ভিডিও রেজলিউশন 1000 থেকে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।